আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের তৃতীয় চ্যাপ্টারের গতি এবং গতির সমীকরণ নিয়ে গতি সংক্রান্ত কিছু সূত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো এখানে গতি সংক্রান্ত যে সূত্রগুলো আছে সেটা দেখতে পাচ্ছ। এক নম্বর যে সূত্র আছে সেটা হচ্ছে S equal to u plus v by 2 t। দুই নম্বর সূত্র হচ্ছে v equal to হচ্ছে u plus at। তিন নম্বর সূত্র যেটা s equal to ut plus half at square। Number 4 v square equal to হচ্ছে you square plus হচ্ছে টুয়াইস এ এস। এবং সর্বশেষ যেটা সূত্র সেটা হচ্ছে এস টি ইকুয়াল টু হচ্ছে u plus half a twice t minus হচ্ছে ওয়ান। তো এই সূত্রগুলা নিয়ে আমি বিশদভাবে কিছু আলাপ আলোচনা করব। আশা করি তোমরা ধৈর্য সহকারে আমার সঙ্গে থাকবে। তো চলো দেখা যাক সূত্রগুলো কিভাবে প্রমাণ করা যায়। তো প্রথমেই আমাদের যে সূত্রটা আছে সেটা হচ্ছে s equal to u plus v by 2 into t। অর্থাৎ এই ক্ষেত্রে সরণটা হচ্ছে কি আদিবেগ, শেষ বেগ এবং সময়ের মধ্যে সম্পর্ক কি তৈরি করেছে সে সংক্রান্ত এখানে এই সূত্রে বলা আছে। তাহলে এখানে কি আদিবেগ, শেষ বেগ এবং সময়ের সাথে সরণের সম্পর্ক সংক্রান্ত বলা আছে। ধরা যাক একটি বস্তু ভি সমবেগে চলে টি সময়ে এস দূরত্ব অতিক্রম করল, তাহলে এই ক্ষেত্রে সমবেগ কি হবে? সমবেগ সমান আমরা কি জানি অতিক্রান্ত দূরত্ব বাই হচ্ছে সময়। সুতরাং এখানে আমরা আড় গুণ করলে পাচ্ছি এস ইকুয়াল টু ভিটি, যেটা আমরা এক নম্বর সূত্র হিসাবে কাউন্ট করেছি। এরপরে কিন্তু বস্তু যদি সমবেগে না চলে সেক্ষেত্রে আদিবেগ ইউ এবং টি সময়ে শেষ বেগ যদি ভি হয় তবে গড় বেগ এই ক্ষেত্রে আমরা লিখতে পারি u plus v by 2, অর্থাৎ আদি বেগ এবং শেষ বেগের অর্ধেক। গড় তো আমরা এইভাবেই নির্ণয় করি যে কোনো কিছুর গড় নির্ণয় করতে গেলে বা কোনো কিছু গড় আনতে গেলে সেটা কি করতে হবে, যে যতগুলা বস্তু আছে সবগুলা বস্তুকে তার সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমরা জাস্ট সেটাই করেছি যে আদি বেগ, শেষ বেগ এবং সেটাকে দুইটা যেহেতু এখানে আছে দুইটা ভাগ করেছি। তো এখন এখান থেকে মোটামুটি এই সূত্রকে প্রমাণ করতে পারি যে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আদিবেগ এবং শেষ বেগের অর্ধেক গুণ হচ্ছে টি। এই হচ্ছে আমাদের বিষয়। এরপর আমরা 2 নম্বর ইকুয়েশন যেটা, সেটা হচ্ছে v equal to u plus at, অর্থাৎ আদিবেগ, ত্বরণ, শেষ বেগ এবং সময়ের মধ্যে সম্পর্ক কি, সে বিষয়টি আমরা দেখব। তো এখানে আগের মতো আমরা বলতে পারি যে ধরা যাক এই সমত্বরণে গতিশীল একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে টি সময়ে চলে ভি বেগ প্রাপ্ত হয়। সুতরাং এই ক্ষেত্রে ত্বরণটা কি? বেগের পরিবর্তন বাই সময়, অর্থাৎ শেষ বেগ বিয়োগ আদিবেগ বাই হচ্ছে টি। তো এই সমান এটা আমরা লিখছি। কোনাকুনি যদি আমরা গুণ করে দিই তাহলে এ এর সাথে টি গুণ হয়ে যায়, আর এখানে থাকে ভি মাইনাস you. এখন এটা ইকুয়েশন যদি আমরা নিয়ে আসি, জাস্ট ইউটাই পাশে পার করে দেওয়া যায়, তাহলে লেখা যায় ভি ইকুয়াল টু হচ্ছে you plus এটি। যদি বস্তুর আদিবেগ শূন্য হয়, অর্থাৎ এখানে ইউ সমান যদি শূন্য হয়ে যায়, তবে এখান থেকে আমরা লিখতে পারি ভি ইকুয়াল টু হচ্ছে এটি। আবার ত্বরণের পরিবর্তে যদি মন্দন হয়, এখানে আমরা এই সমত্বরণে না বলে সমমন্দনে যদি বলতাম, তাহলে এখানে v equal to u plus এটির পরিবর্তে v equal to u minus at হতো, কারণ ত্বরণটা হচ্ছে বেগ বৃদ্ধির হার, অপরদিকে মন্দনটি হচ্ছে বেগ হ্রাসের হার। তো ভালো থেকো সবাই, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন কোনো ক্লাস নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।